শাকিব খানকে এখন আপনি ভালোবাসেন কিনা সৈকত সালাউদ্দিন বলেছেন, তুমি বলেছিলে এখন আমি আর ভালোবাসি না।
<chuckles>
আজ যদি আমি প্রশ্ন করি শাকিব খানকে তুমি আগের মতোই এখন আরো বেশি ভালোবাসো কিনা?
সেখানে বোধহয় আমি মানে কথাটা বোধহয় এরকম ছিল যে আগের মতো ভালোবাসি কিনা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
তো আমি ভালোবাসি নাটা বলিনি।
না, আগের মতো ভালোবাসো।
হ্যাঁ, আমি বলেছি হুম, হুম, হুম।
আমি আজকে একই প্রশ্ন করছি, তুমি কি আগের মতো, না আগের মতো মানে সেই আগের মতো, যেই টার্কি অস্ট্রেলিয়া তোমাদের যে সুন্দর দিনগুলো কাটতো, সেই ভালোবাসাটা আছে কি?
<chuckles> হয় কি আসলে সেই ভালোবাসাটা আছে কিনা জানি না, কিন্তু অবশ্যই ভালোবাসা আছে। আমি আমি যে উত্তরটা আমি সেবারও দিয়েছিলাম যে ভালোবাসি না আমি কখনো তাকে, এটা আমি উত্তরটা দিইনি।
ভালোবাসো শাকিবকে এখনো?
কিন্তু ভালোবাসাটা কমেছে কি বেড়েছে ভাইয়া সেটা নিতান্তই আমার মধ্যে থাকুক, কিন্তু মায়াটা একই রকম আছে।
একটু কমে গিয়েছিল।
আর কিছু, কিছু অভিমান থাকে যখন মনে হয় যে আসলে অনেক কিছু আমার সাথে উনি ক্ল্যারিফাই করতে পারে, অনেক কিছু হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারে, বা অনেক কিছু হয়তো আমিও তাকে জিজ্ঞেস করতে পারি। তো সেই জিজ্ঞেস করার সুযোগটাও যেমন দিতে হবে আমার, মানে ওনাকে আমার, আবার আমাকেও ওনার সেটা জিজ্ঞেস করতে হবে।